মালের মধ্যে, মালের কোয়ালিটির মধ্যে ভেজাল করতে পারবে না, মাকজুফের মধ্যে ভেজাল করতে পারবে না। এক কথায় যারা আমানতদারির সাথে ব্যবসা করবে তাদের জন্য বিরাট এক পুরস্কার। কিয়ামতের কঠিন দিনে আম্বিয়া একরাম, সিদ্দিকিন, শুহাদা একরামের সঙ্গে তাদের হাসর হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত পীর তরিকত আল্লামা
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
বাংলাদেশ তথা গোটা পৃথিবী সামনে রাখলে দেখবেন যে আমাদের একজন বাণিজ্য মন্ত্রী আছে না, এই গোটা বিশ্বের বাণিজ্য নীতি সুদযুক্ত। কথা বলছেন কেন? সুদযুক্ত। এই বিষয়ে আপনার কি দায়িত্ব আপনি পালন করেছেন? আমি আমার কি দায়িত্বটা পালন করলাম? তাহলে তো আমরা তো নীরব থাকি, তাহলে বোঝা গেল আমিও সুদের পক্ষে, আপনিও সুদের পক্ষে, এটাই তো অর্থ দাঁড়াবে। অত বিরক্ত হচ্ছেন আমি দেখতে পাচ্ছি। আমার রাসূল বলছেন যারা আমানতদারের সাথে কি করবে, ব্যবসা করবে, তাদের কিন্তু বিরাট পুরস্কার। তারা কিন্তু কিয়ামতের কঠিন দিনে আম্বিয়া ইকরাম, সিদ্দিকিন, শুহাদা ইকরামদের সঙ্গে তাদের কি হবে, হাসর হবে। আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা, সবাই বলুন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনাকে একটু সামনে আসবেন, আমার
সামনে চলিন, সামনে চলিন।
আর তোমার সামনে আইবেনি কোনো, এটারা লাড়ি সোদা ধরুন, এটা মানুষ আইতারি করে একটু ফাঁকো দেয়া যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা
শাফিনা মাওলানা
বন জঙ্গলার বাঘ হরিণে চিনিল দয়াল নবীকে, হর মানব হয়ে চিনলি না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহ
সাল্লি
সাইয়্যিদিনা নাবিয়িনা ইমামুল আযম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইনি কাপড় ব্যবসায়ী ছিলেন। আপনারা খুব মনোযোগ সহকারে এগুলো শুনবেন, আমি বেশিক্ষণ দেরি করব না, আমি অসুস্থ মানুষ। কিসের ব্যবসা করতেন? কাপড়ের ব্যবসা করতেন। এখানে আপনারা যারা ব্যবসায়ী আছেন, আপনারা যারা কাপড় কিনে আনেন, এই কাপড়টা ফার্স্ট টু লাস্ট যাচাই করবেন। আমাদের দেশে যে শেয়ার ব্যবসা, মবি ক্রয়কৃত মাল কোথায় সে নিজে জানিও না, শুধু কাগজ কিনতেছে। এই ব্যবসা ইসলাম কোনোদিন সাপোর্ট করে না। ক্রেতা যে মালগুলো কিনতেছে, এই মালগুলো সচক্ষে কি করতে হবে, দেখতে হবে। এখন কাকি কি ওয়াজ করবো বাবা? বর্তমান বাংলাদেশ তথা গোটা বিশ্বের যে বানিজ্য নীতি, এগুলোর সাথে কোরআন হাদিসের কোনো কি নেই, কোনো মিল নেই, কোনো সম্পর্ক নেই। এর জন্য আমরা শুধু বলি শেয়ার ব্যবসার মধ্যে 10 নামছে, শেয়ার ব্যবসার মধ্যে 10 নামছে। বিদেশিরা আমাদের অনেক প্রচুর টাকা নিয়ে ওরা ওদের দেশে পালিয়ে যাচ্ছে। আমার নবীর দেওয়া ব্যবসা নীতি বাদ দিয়ে ইহুদি নাসারার মতো ব্যবসা যখন গেলেন, আপনি ক্ষতির শিকার হচ্ছেন, আমরা ক্ষতির শিকার হচ্ছি। বাণিজ্য মন্ত্রীও জানে না বাণিজ্য কিভাবে করতে হয়, ব্যবসা নীতি কি। গোটা হাদিসের কিতাব, ফিকার কিতাবের মধ্যে একটা চ্যাপ্টার কিতাবুল বুয়ু, বেচা বিক্রির চ্যাপ্টার। আমার রাসূল আমাদেরকে কি বলেন নাই, আমার রাসূল আমাদেরকে কি শিখেন নাই? আমরা তো আজে বাজে মানুষের বই নিয়ে ব্যস্ত। বর্তমান বাণিজ্য নীতির সাথে কোরআন সুন্নাহর কোনো সম্পর্ক নেই। একটু মনোযোগ সহকারে শুনুন, এরা বিষয় দিয়েছেন, আমাকে বলতে হবে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই যে কাপড়ের থান বলে না, কাপড়ের থান আগাগোড়া চেক করে দেখলেন একটা কাপড় এক থানের মধ্যে একটা ছিদ্র হয়ে গেছে, একটা কি হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে। তখন তিনি গোটা কাপড়টা যাচাই বাছাই করে কাপড়ের উপর একটা নোট দিয়েছেন, এই কাপড়ের মধ্যে ছিদ্র আছে, এই কাপড়ের মধ্যে আইব আছে, ত্রুটি আছে, এই কাপড়ের মধ্যে ত্রুটি আছে।
নিজের কর্মচারীদেরকে বলে দিয়েছেন, আমার অজান্তে তোমরা যদি এ কাপড় বিক্রি করো, কাস্টমারকে বলতে হবে এ কাপড়ের মধ্যে কি আছে, ত্রুটি আছে।
ত্রুটি আছে।
আচ্ছা, আপনারা এ পর্যন্ত যা বললাম, এ ধরনের ব্যবসা আমাদের দেশে কেমন আছে? এটা হয় যে গোলমাল করে খনমতে এটা আত তুলি তাইল। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর ভয়, তাকওয়া অনেক বড় নিয়ামত। আপনি যে ব্যবসার মধ্যে গোজামিল করছেন, এগুলো আল্লাহ দেখতেছে না? আফালা ইয়ালামুন আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। ওরা কি জানে না ওরা যা প্রকাশ্যে করছে অপ্রকাশ্যে করছে সব আল্লাহ জানে? এ কথা কি তারা জানে না? তো জানার পরেও আমরা এভাবে গোজামিল কিভাবে করি? এই তোমরা ছেলে বসে যাও। আরেকটা বলবো যে আপনাদের বসছেন হয় নাই, মুরব্বীরা ঠিক আছে যেভাবে সুবিধা বসবে, তোমরা ইয়ং যেন তোমরা নামাজের মতো বসো, দোজানো হয়ে বসো। এখানে শিখতে না পারলে জীবনে আর শিখতে পারবে না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা নাবিয়িনা আমার ভাইরা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আমাদের মাযহাবের ইমাম, আমরা কোন মাযহাবের অনুসারী? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এমন তাকওয়া ভিতরে ছিল, আল্লাহর ভয় ছিল। উনি বাড়ি থেকে এসে দেখতেছেন ওই যে কাপড়ের মধ্যে একটা কি ছিল, ত্রুটি ছিল, এই কাপড়টা নাই। উনি জিজ্ঞাসা করলেন যারা দোকানের দায়িত্বে আছে, এই কাপড়টা কই? হুজুর, এই কাপড়টা বিক্রি করা হয়েছে। তো এখানে তো একটা ত্রুটি ছিল, এটা তুমি কাস্টমারকে বলছো? না হুজুর, বলি নাই। আল্লাহ, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এই কাস্টমারকে 3 দিন পর্যন্ত তালাশ করা হয়েছে, কোথাও যখন পাওয়া যায় নাই, ইমাম আজম আবু হানিফা বলছেন এই কাপড়ের টানের যা পয়সা আছে এগুলো ওই কাস্টমারের পক্ষ থেকে আল্লাহর রাস্তায় দান করে দাও। পারবেন? শিখছি আমরা এগুলো। ইমাম আজম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কোন মানুষকে যদি কর্জ দিতেন, দার কর্জ আছে না, কোন মানুষকে দার কর্জ দিতেন, অনেক গ্রীষ্মকালে এমন গরম পড়তেছে, গ্রীষ্মকালে এমন গরম পড়তেছে, একটু ছায়াতে গিয়ে আশ্রয় নেব। আমরা হলে তো বলতাম যে অমুকের কাছে আমি এত টাকা পাবো, এই গরমের মধ্যে ওনার ওয়ালের ছায়াতে নিয়ে আমরা একটু বিশ্রাম করি। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই কাস্টমারের বা যারা কর্জ নিয়েছেন এই গ্রীষ্মকালে তাদের ওয়ালের ছায়াতে একটু বিশ্রাম নেয় নাই, কারণ এটাও সুদ হয়ে যাবে। পারবেন? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এ সমস্ত মনীষীদের পিছনে পিছনে হাঁটবেন। ওনার থেকে একজন মানুষ 10,000 দেরহাম কর্জ নিয়েছিল, টাইমলি কর্জগুলো দিতে পারছে না। সে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেদিকে যায়, হুজুর এদিকে গেলে সে এদিকে পালায়, হুজুর এদিকে গেলে সে এদিকে যায়। এটা কিন্তু হুজুরের নজর পড়ে গেছে। হুজুর তো বুঝতে পারছে আমাকে এড়িয়ে চলার পিছনে একমাত্র কারণ সে ওয়াদা মোতাবেক আমার কর্জগুলো শোধ করতে পারছে না, এই জন্য লোকটা আমাকে এড়িয়ে চলছে, বেচারার অনেক কষ্ট হচ্ছে। ওনাকে দেখবে এদিকে আসো, আমি তোমার কাছে কর্জ পাবো, এগুলা টাইমলি দিতে পারছো না, এই জন্য তোমার উপর একটা এমন একটা চাপ সৃষ্টি হলো, তুমি আমাকে এড়িয়ে চলার চেষ্টা করছো, অনেক কষ্ট হচ্ছে। না না, তুমি কষ্ট করো না, আমি আল্লাহর ওয়াস্তে এগুলো মাফ করে দিলাম। পারবেন? আমরা পারবো? কজনে পারবো? সে হিম্মত এসে সে শিক্ষা নিতে আমাদের মধ্যে নেই। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ মাদানি, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি। যাক, আমি কথা বললে দেরি হয়ে যাবে, বুঝাতে চাচ্ছিলাম আমার দয়াল নবী বলেন, যারা আমানতদারির সাথে ব্যবসা করবে, কিসের সাথে? আমানতদারি বলতে মালের মধ্যে ভেজাল করবে না, কোয়ালিটি। আবার কি বলবো, আমাদের অনেক ছেলেরা মক্কা শরীফ গিয়েছে, মক্কা শরীফ গিয়ে দেখো না, আল্লাহর ইবাদত করি ফেলাইল, টাকা পয়সা উপার্জনের জন্য অনেক বড় বড় দোকান দিয়ে বসছেন। আমি ওখানে ঘুরে ঘুরে অনেক তথ্য নিলাম। আচ্ছা, তোমার এই মালগুলো কি এক নম্বর না দুই নম্বর? হুজুর, এক নম্বর মাল বেশি না, আর বসে খাই এমনি। দুই নম্বরই মাল বিক্রি করে টাকার বস্তা নিয়ে বাংলাদেশে আসবা, কিয়ামতের মাঠে গুনার বস্তা নিয়ে আপনাকে কিয়ামতের মাঠে উঠতে হবে। কোথায় গিয়ে তুমি কি করতেছো? হেরামের আহকাম কি, এগুলো পর্যন্ত আমরা জানি না। এই টাকা দিয়ে তুমি কি করবা? অত্যন্ত সতর্ক। দোয়া করব, এই ফিতনা ফাসাদের যুগেও একটা সম্পদ থাকলে হবে বুক ভরা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেম, আল্লাহর ভয়। একটা সম্পদ থাকলে আপনি কোনোদিন মালের মধ্যে কি করতে পারবেন না, বেজাল করতে পারবেন না, ত্রুটি করতে পারবেন না। দুই নম্বর জিনিসটা আপনি এক নম্বর বলতে পারবেন না। আল্লাহ সবাইকে আমানতদারির সাথে ব্যবসা করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমি একটু বেশি বললে দেরি হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, আহাল্লাল্লাহুল বাইয়া, ব্যবসা হালাল, ওয়া হাররামার রিবা, সুদ কিন্তু হারাম। আমার দয়াল নবী মক্কার জমিনে তশরিফ এনে দেখলেন গোটা আরবস্থান একেবারে সুদে জর্জরিত। আইয়ামে জাহেলিয়তের বড় বড় পুঁজিপতি পয়সাওয়ালা মানুষ, গরিব মিসকিন কাঙ্গাল অসহায় মানুষের সামান্য কিছু থাকলে এটা পর্যন্ত আত্মসাৎ করার জন্য বিভিন্ন প্রকারের সুদ সিস্টেম চালু করেছিল। কোন সিস্টেম? সুদ সিস্টেম চালু করেছিল। এটাকে কি চক্রবৃদ্ধি সুদ কি বলে তো ভাই? চক্রবৃদ্ধি সুদ, বিভিন্ন মারাত্মক মারাত্মক সুদ সিস্টেম। এটা আইয়ামে জাহেলিয়তের বড় বড় পয়সাওয়ালা, বড় বড় পুঁজিপতি সুদ সিস্টেম চালু করেছিল। গরিব মিসকিন কাঙ্গাল অসহায় মানুষের কাছে কিছু থাকলে এটা পর্যন্ত আত্মসাৎ করার জন্য সুদ চালু করে দিয়েছিল।
হ্যাঁ, পৃথিবীর কি করুণ যে অবস্থা। ধরে নেন একজন গরিব মানুষ, মা বাবা অসুস্থ হয়ে পড়ল, বিপদে পড়লেন, চিকিৎসার খরচ নাই, বড় পুঁজিপতি আছে সমাজে, চাচা আমাকে ৫,০০০ টাকা দেন না, আমার আব্বা অসুস্থ, আমার আম্মা অসুস্থ, আমার চিকিৎসার কোনো টাকা নাই, আমাকে ৫,০০০ টাকা দেন না, আমি এক মাস পরে দিয়ে ফেলবো। হ্যাঁ হ্যাঁ দিতে পারবো তো, কিন্তু এক মাস পরে তুমি আমাকে ৬,০০০ টাকা দিতে হবে। আছে না? এ বেচারা বিপদে পড়ে কি করবে? এমনি তো বিপদ, বিপদের উপর বিপদ। চাচা ৬,০০০ টাকা দিতে হলে কি করব, আমার তো টাকার বেশি প্রয়োজন। নিয়েছিল কত? ৫,০০০, দিতে হচ্ছে এসপিআর কত? দিচ্ছে কে? গরিব মানুষ। নিচ্ছে কে? পুঁজিপতি, পয়সাওয়ালা মানুষ। তোমার মতো পয়সাওয়ালাকে আল্লাহ জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবে তোমাকে।
ঠিক।
সুদের কি মারাত্মক জানেন? আপনি কি মানুষ? মানবতা কই? আকৃতিতে মানুষ, আকৃতিতে মানুষ হিন্দু আছে, বুদ্ধ আছে, খ্রিস্টান আছে, জুম্মা আছে, চাকমা আছে, ইহুদি আছে, নাসারা আছে। আকৃতিতে মানুষ হলে হবে না, মানবতা কই? আমার নবী বলেন, লিররিবা সাবিঈনা হুবা, উম্মত সুদের ৭০টি গুনাহ, আইসারহা আইয়ানকিহার রাজুলু উম্মাহু, সুদের ৭০টি গুনার মধ্যে একেবারে নরমাল গুনাহ, নিজের ছেলে নিজের মাকে বিবাহ করা যত বড় গুনাহ। নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবী বলেন, সুদ দেনেওয়ালার উপর আল্লাহর লানত, সুদ নেওয়ালার উপর আল্লাহর অভিশাপ। যারা সুদের কাগজ লেখে তাদের উপর আল্লাহর অভিশাপ, যারা সুদের পক্ষে সাক্ষী দেয় তাদের উপর আল্লাহর অভিশাপ। আল্লাহর কোরআন পড়লে পাবেন, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে যুদ্ধের এলান হয়েছে। এই আল্লাহ আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করবা, তার মানে সুদ দেওয়া সুদ নেওয়া মানে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করা। তো আল্লাহ আল্লাহ রসুলের সাথে যদি আমরা যুদ্ধ করি, তো আমাকে জান্নাত কে দেবে? যে
আল্লাহ।
ও যুদ্ধ করা তুই বেদি বুঝি না, মূর্খতামির একটা সীমা আছে।
আজকে আমার ভাইরা বলছেন যে করণীয় কি, যুব সমাজের করণীয় এক নম্বর করণীয় সুদের বিরুদ্ধে আন্দোলন করা, জাতিকে সুদ থেকে মুক্ত করা। আমার নবী বলেন, ইন্না দশম হিজরিতে আরফাতে দাঁড়িয়ে আমার নবী বলছিলেন, ইন্না রিবাল জাহিলিয়া তাহতা কদমাইয়া মওদু। উম্মত জিহালাত যুগের সৃষ্ট সমস্ত সুদপ্রথা আমি আমার পায়ের নিচে আমি দফন করে দিলাম। নূরের নবীর নূরি চরণ যেদিন পাইব, আর দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। আল্লাহু আকবার। নূরের নবীর নূরি চরণ যেদিন পাইব, আরে দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজি ঈদ মিলাদ,
নবীর মাহফিল চলতেছে,
আজি ঈদ মিলাদুন নবীর
মাহফিল চলতেছে।
আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলাদ
নবীর মাহফিল চলতেছে।
আমার নবী মক্কার জমিনে ঘোষণা দিলেন দশম হিজরিতে, আইয়ামে জাহেলিয়াতের সৃষ্ট যত প্রকারের সুদপ্রথা, সমস্ত সুদপ্রথা আমি আমার পায়ের নিচে দফন করে দিলাম। আমার নবী সুদ সিস্টেম কি করে দিয়েছেন? দফন করে দিয়েছেন, জাতিকে সুদ থেকে মুক্ত করলেন। আমরা কি করলাম? সেই নবীর কলমা পড়ে ও ইহুদি নাসারাকে খুশি করার জন্য রাজনীতির নাম দিয়ে কোন নীতি? এগুলোর নাম রাজনীতি না, এগুলোর নাম দুর্নীতি। দুর্নীতির নাম রাজনীতি নয়, রাজনীতির নাম দুর্নীতি নয়। ইহুদি নাসারাকে খুশি করার জন্য যে সুদ সিস্টেম আমার নবী পায়ের নিচে দফন করে দিয়েছিল, এই খবরের ভিতর থেকে সুদ সিস্টেম এনে মুসলমানের ছেলেরা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করেছে। নবী সুদ দফন করেছে, আর তুমি কবর ভিতর থেকে সুদ সিস্টেম এনে রাষ্ট্রীয়ভাবে কি করেছো? তোমার ব্যস্ত এন দিবে যখন আচ্ছা, নবীর সুপারিশ লাগবে তো? জান্নাতে যেতে হলে কার সুপারিশ লাগবে? তা আমার নবী যদি বলে কি জন্য আসছো? নবী গো, আমার জন্য সুপারিশ। তুমি গোটা জীবন আমার বিরুদ্ধে করেছো, আমি সুদ সিস্টেম চালু করে দফন করেছি, তুমি প্রতিষ্ঠা করেছো। এতগুলো কোটি কোটি মুসলমান নীরব ভূমিকা পালন করেছো, সুদকে প্রতিষ্ঠা করেছো, আজকে আমার জন্য কি জন্য আসছো? বলেন, নবী যদি সুপারিশ না করে জান্নাতে যাওয়ার কোনো উপায় আছে? কথা বলছেন না কেন আপনারা? আমি ইয়ং জেনারেশন যারা, আপনাদেরকে, আপনাদের এই যে যৌবনতা, এগুলো কার জন্য? তোমার এই শক্তি, তোমার এই যৌবনতি কার জন্য? আমরা বাংলার সমস্ত যুবক, আমরা সবাই ঐক্যবদ্ধ হলাম, যুবতীর ঐক্যবদ্ধ হলো, এই দেশে আমরা সুদ রাখবো না, সুদকে দফন করতে হবে। যদি সুদের বিরুদ্ধে না দাঁড়াই, অর্থ দাঁড়াবে আমরা সুদকে সমর্থন করতেছি। বেহেশত জীবনেও চোখে দেখবেন না। এখন আমি যতটুকু জানলাম, অনেক মহিলারা পর্যন্ত সুদের মধ্যে টাকা লাগাচ্ছে।
দান্ন টিয়া ডেলি টিয়া।
হ্যাঁ,
দান্ন লাগার ঢেলি।
দান্ন লাগানো
ডেলি দিন।
হ্যাঁ,
দান্ন লাগার টিয়া দানি বিনোদি আবার টিয়া দিবে কোন হিসাবে?
বাবা, এ সামান্য দুনিয়া, আমি কয়দিন আছি দুনিয়াতে বলেন? আপনার বাবা কোথায়, আমার বাবা কোথায়, আমার দাদা কোথায়, আমার নানা কোথায়, আমার নানি কোথায়, সবাইকে যেতে হবে কোথায়?
কবরস্থানে।
এ সামান্য দুনিয়া, এত এত ধোঁকাবাজি, এত ফেরেববাজি, এত বড় দাগাবাজি রসুল পাকের উম্মত এগুলো করতে পারবে না। এটা অসম্ভব কথা, এটা বিধর্মী কালচার, এগুলো ইহুদিদের কালচার, এগুলো নাসারাদের কালচার, এগুলো মুসলমানের কালচার না। অনেক মহিলারা পর্যন্ত সুদের মধ্যে টাকা লাগাচ্ছে। অনেক মহিলারা বিভিন্ন বিভিন্ন এনজিও সংস্থার কাছে গিয়ে, বাংলাদেশের তো এনজিও সংস্থার কোনো অভাব নাই, আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, বিভিন্ন দেশের বিধর্মী এনজিও সংস্থাগুলো এসে এ দেশের দরিদ্র মানুষের দরিদ্রতার সুযোগ নিয়ে সেবার নাম দিয়ে আজকে কি করা হচ্ছে? হাজার হাজার লক্ষ লক্ষ বিপদগামী মহিলা এনজিও সংস্থার কাছে গিয়ে সুদের উপর কি আনতেছে? টাকা আনতেছে। এ কিস্তি কিস্তি দিতে হবে।
হ্যাঁ, কত মেয়ে কিস্তির টাকা পরিশোধ করতে না পেরে নিজের সতীত্ব হারিয়েছে, জানেন আপনারা? কত মেয়ে কিস্তির টাকা পরিশোধ করতে না পেরে স্বামী হারা হয়েছে। কত মেয়ে কিস্তির টাকা পরিশোধ করতে না পেরে ভিটা বাড়ি হারিয়েছে। আমি কি ভুল বলছি? এমনি সারা রাত ওয়াজ শুনে লাভটা কি? দেশ তো ধ্বংস হয়ে গেছে, সমাজ তো নষ্ট হয়ে গেছে, মুসলমানের কালচার নষ্ট হয়ে গেছে। আমি স্পষ্ট বলে দিচ্ছি, এই যে বিপদগামী মহিলারা, এরা যে এনজিও সংস্থার কাছে যাচ্ছে, এরা যে গ্রামীণ ব্যাংকে যাচ্ছে, এগুলোর জন্য আমরা সবাই দায়ী। কি বললাম? আপনারা বিরক্ত হবেন তো আমি জানি, আমরা সবাই দায়ী। হুজুর আমরা কেন দায়ী? হ্যাঁ, আমরা দায়ী কেন? আমরা আল্লাহ এবং রসুলের নির্দেশ পালন করি নাই। আল্লাহ এবং রসুলের নির্দেশ পালন করে আপনি পুঁজিপতি পয়সাওয়ালা মানুষ, আমরা যদি গরিব মিসকিন কাঙ্গাল অসহায় মানুষের দিকে সাহায্যের হাত প্রসারিত করতাম, তাহলে মেয়েদেরকে আর বিপদগামী হওয়ার কোনো প্রয়োজন ছিল না। বিরক্ত হচ্ছেন মনে না? হায় হায় হায়, খলিফাতুর রাসূল হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় পয়সাওয়ালা মানুষ। আপনারা আমার কথাগুলো শুনবেন। সিদ্দিক আকবর বড় পয়সাওয়ালা মানুষ, খুব ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, অত্যন্ত ভদ্র, যার কারণে আরবের বড় বড় লিডার, বড় বড় ব্যবসায়ী প্রায় সময় সিদ্দিক আকবরের চেম্বারে যেত। যেমনি উনি জ্ঞানী গুণী মানুষ, আর সিদ্দিক আকবর বাল্যকালে আমার রসুলের বন্ধু। সিদ্দিক আকবর এমন একজন ব্যক্তি, আইয়ামে জাহেলিয়াতের মধ্যে পর্যন্ত কোনোদিন মূর্তি পূজা করে নাই।
সুবহানাল্লাহ।
এই যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর জামাতা, দুই মেয়ের জিন্নুরান যার উপাধি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এটা সিদ্দিক আকবরের প্রচেষ্টায়।
সুবহানাল্লাহ।
কেন ওরা বড় বড় ব্যবসায়ী, সিদ্দিক আকবরের চেম্বারে যেত, সুযোগ বুঝে সবাইকে সিদ্দিক আকবর ইসলামের দাওয়াত দিত।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমার ভাইয়েরা, উম্মুল মুমিনিন আম্মি জান আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব তারিখুল খুলাফার মধ্যে হাদিস নকল করেছেন। মা আয়েশা বলেন, আমার আব্বা।